তো হ্যালো জয়ন্ত বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। তো ভিডিও এতদিন দিতে পারিনি এইটাই কারণ আমাদের ফাইনাল এক্সাম ছিল আজকে সকালে, লাস্ট রিটেন এক্সাম ছিল, শেষ হলো গত 29 তারিখ থেকে আজকে 1 তারিখ এক্সাম আমাদের চলেছে, সমস্ত এক্সাম মানে টোটাল। যাই হোক, ওই বিষয়ে আমি বলছি না, আজকের ভিডিওটা একটু ইম্পর্টেন্ট তাদের জন্যই যারা আর কি 2026-এ SSC GD form fill up করেছে, ঠিক আছে। তো আমাদের ফর্ম ফিল আপ আজকে 1 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখ 2026-এ লাস্ট ডেট, ঠিক আছে। তো আজকে আমাদের form fill up last date, মানে সবাই বলতে গেলে ফর্ম ফিল আপ করে নিয়েছো। তো আজকে ভিডিওতে আমি এটাই বলবো, যারা ফর্ম ফিল আপ করে নিয়েছো, ফর্ম ফিল আপ করার সময় অনেকের অনেক ভুল হয়, অনেক কিছু ভুল হয়ে যায়, কারোর স্পেলিং মিস্টেক ভুল হয়ে যায়, ঠিক আছে, ডকুমেন্টস, যাই হোক অনেক কিছু ভুল হয়। সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব, যেটা আর কি পরবর্তীকালে অনেকটাই আর কি ক্ষতি হয়ে যায়, অনেকটাই, সেটা আমি বলে বোঝাতে পারবো না, সেটা আমি বলবো তোমাদের। আমাদের ট্রেনিং সেন্টারে হয়েছে এমন ঘটনা হয়েছে যে আমাদের ট্রেনিং মানে এখন আমাদের ফাইনাল এক্সাম হয়ে গেল, মানে কি আমাদের ট্রেনিং শেষ, তো কিছুদিন পরে আমাদের পাসিং প্লেট হবে। যাই হোক, এই ফাইনাল এক্সামের এক সপ্তাহ আগেও এখান থেকে ছেলে মানে বাড়ি গেছে, ঘরে গেছে, মানে বাড়ি চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এইগুলোই বলবো। মনে করো ফর্ম ফিল আপের সময় যেই যেই ভুলগুলো হয় আর কি, ঠিক আছে। দেখো স্পেলিং মিস্টেক, ঠিক আছে, মানে ডকুমেন্টসে স্পেলিং মিস্টেকটা মানে 90% ছেলেদের হয়, কারণ আমি দেখেছি বেশিরভাগ মানুষেরই স্পেলিং মিস্টেক থাকবে কোনো না কোনো ডকুমেন্টসে, ঠিক আছে। তো আমি এটাই বলবো যে মাধ্যমিক, দেখো এটা যেহেতু SSC GD 10th লেভেলের এক্সাম হয় এখানে, ঠিক আছে। তো 10th মানে মাধ্যমিকের সার্টিফিকেটটা নেওয়া হয়। তো আমি তোমাদের বলবো মাধ্যমিকের সার্টিফিকেটে তোমার নাম আর তোমার বাবার নাম যেটা আছে সেটা যেন অল ডকুমেন্টসে থাকে, সেটা তোমার ডোমিসাইল হোক, কাস্ট সার্টিফিকেট হোক, যে কোনো সার্টিফিকেট, ঠিক আছে, Aadhaar card, voter card, PAN card, সেইটাই যেন থাকে, ঠিক আছে। যদি না থাকে, মানে যদি তুমি মানে ফর্ম ফিল আপের সময় তোমার মাধ্যমিকের সার্টিফিকেট একটা নাম আর আধার কার্ড, ভোটার কার্ড এরকম আরেকটা নাম, তো তুমি যদি আধার কার্ড ভোটার কার্ডের নামটা দিয়ে থাকো, তো আমাদের ফর্ম ফিল আপের ডেট শেষ হয়ে গেছে, কিন্তু জানুয়ারি মাসের 8 তারিখ থেকে 10 তারিখ অবধি কারেকশান করার টাইম আছে। তো এখন থেকে তোমরা একটু দেখে নাও যে কি কি ভুল করেছি, তো 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তোমরা কারেকশান করে নিতে পারবে, ঠিক আছে, বলে দিলাম। আর অনেকের মানে চয়েসে ভুল হয়ে যায়, ফর্ম ফিল আপের সময় চয়েসে ভুল হয়ে যায়। কারোর মনে করো CISF চাকরি ভালো লাগে, সে হয়তো bsf দিয়ে দিয়েছে ফার্স্ট চয়েস, crpf দিয়ে দিয়েছে। কারোর হয়তো bsf চাকরি ভালো থাকে, সে হয়তো ssb দিয়ে দিয়েছে, crpf দিয়ে দিয়েছে। কারোর ধরো crpf চাকরিটা ভালো লাগে, সে হয়তো প্রথমে bsf বা cisf এরকম দিয়ে দিয়েছে। তো সেইটাও তোমরা সেই সময় চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। তো আমি এটাই বারবার একটাই কথা বলবো, তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেটে যেই নামটা আছে সেই নামটাই আর কি এখন না, তোমরা অনলাইনে যেগুলো অ্যাপ্লাই করা যায়, যেমন ধরো মনে করো আধার কার্ড বা ভোটার কার্ড, প্যান কার্ড, এগুলো যদি নাম চেঞ্জ করতে হয় তো তোমরা অনলাইনে এখন অ্যাপ্লিকেশান করে দিও, কারণ পরে কিন্তু বেশি টাইম পাবে না। টাইম আছে, এখন অনেক টাইম আছে, কিন্তু এখন থেকে যদি করে রাখো তোমাদের সুবিধা, ঠিক আছে? নাহলে তোমরা এক্সামের পরেও করে নিও, ঠিক আছে? আর মেন ব্যাপার হচ্ছে মাধ্যমিকের সার্টিফিকেটে যেই নামটা আছে সেই নামটাই যেন থাকে, নাহলে কিন্তু ভাই ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় তোমার মাধ্যমিকের যেই নামটা আছে ওইটাই দেখে, ঠিক আছে? বাবার নাম হোক আর তোমার নাম হোক, ঠিক আছে? আর একটা মেন ইম্পর্টেন্ট জিনিস বলছি, অনেকে কি করে মনে করো যার হাইট কম, দেখো ভাই এই জিনিসগুলো আমাদের ট্রেনিং সেন্টারে ঘটেছে, আমি দেখেছি, সেই জন্য তোমাদের বলেছি। অনেকে কি করে মনে করো অনেকের হাইট হয়, মানে এখানে আমাদের হাইট লাগে 170 সেন্টিমিটার, অনেকের কি হয় 169.5 সেন্টিমিটার থাকে, 169 সেন্টিমিটার থাকে। তা তারা কি করে নর্থ ইস্ট যারা যেখানে মানে ওদের হাইট কম থাকে, তো ওইখানকার সার্টিফিকেট বানিয়ে, ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে কি করে ওই মানে অ্যাপ্লাই করে, ঠিক আছে? সেই জন্য কি অনেকের হাইটের ছাড় নেয়, ঠিক আছে? ছাড় নিয়ে সিলেকশন হয়ে যায়। তারপরে মনে করো যাদের এস মানে কাস্ট সার্টিফিকেটের কথা বলছি, যাদের কোনো মনে করো এসসি হয় না বা এসটি হয় না, কোনো রকমভাবে এসসি এসটি সার্টিফিকেট বানিয়ে মানে কোনো যে কোনো পদ্ধতিতে বানিয়ে তোমার হয় না, বানিয়ে চলে আসলো চাকরিতে, ঠিক আছে, জয়েন হয়ে গেল, তাদের জন্য বলছি যে আমরা মানে আমি দেখেছি আমাদের এখান থেকে মানে হাফ ট্রেনিং হয়ে গেছে এই কিছুদিন আগে, জাস্ট এক সপ্তাহ আগে, ঠিক আছে? ট্রেনিং শেষ হতে আমাদের এক মানে ট্রেনিং আমাদের এখন শেষ হয়ে গেল বলতে গেলে, সমস্ত মানে ফাইনাল এক্সাম হয়ে গেল মানে শেষ। তো এক সপ্তাহ আগেও ছেলে বাড়িতে গেছে, এক সপ্তাহ আগে ও কি করেছিল, ডোমেসিয়াল অন্য জায়গা থেকে বানিয়ে এসেছিল, ঠিক আছে? তো মানে আমাদের চেনাশোনাই আমার রুমের একটা ছেলের বন্ধু, ঠিক আছে, চেনাশোনায় বাড়ি গেল। তার ওর কিছুদিন আগে আরেকটা ছেলে গেছে, তারপরে আমাদের কোম্পানি থেকেই মানে ট্রেনিং হাফ হয়ে গেছে সেই সময় গেছে, এরকম অনেক গেছে, ঠিক আছে? আমাদের first wing, second wing, third wing থেকে অনেকে গেছে। তো আমি তোমাদের এটাই বলবো, মানে এই এত অবধি আসার পর মানে এই এক সপ্তাহ আগে যদি বেরিয়ে যাও, ঠিক আছে, মানে এরকমভাবে, তো এইটা খুবই একটা খারাপজনক ব্যাপার, বিশাল মানে একটা প্রেশার, তোমরা বুঝতেই পারছো। তো আমি এটাই বলবো, এরকম যদি যে কোনো ভুল করে থাকো তো অবশ্যই 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে জানুয়ারি মাসের তোমরা চেঞ্জ করে নিও, ঠিক আছে, জেনুইনটা করে নিও। যেমন আমি কি করেছিলাম, আমার এসসি ছিল না, আমি কি করেছিলাম ভুল করে এসসিতে ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম, এসসি সার্টিফিকেটে, ঠিক আছে? তো আমি আমার যখন ফিজিক্যাল হয়, মেডিকেল হয়, মেডিকেল মানে ফিজিক্যাল হওয়ার পর ডকুমেন্টস ভেরিফিকেশান হয়, তখন আমি কি করেছিলাম, আমার যেহেতু জেনারেলের বয়স ছিল আর আমি জেনারেল কাট আপ যখন যেহেতু ক্লিয়ার করেছিলাম, তখন আমি ওখানে জেনারেলে করে নিয়েছিলাম। বলেছিলাম যে স্যার আমি এসসি সার্টিফিকেটটা নেই, আমি ভুল করে দিয়ে দিয়েছি, আমাকে জেনারেলে করে দিন। তো তখন আমি জেনারেলে করে নিয়েছিলাম, ঠিক আছে। তো আমি এটাই বলবো, যারা মানে এরকম আর কি চেষ্টা করছো যে আমার এই সার্টিফিকেট নেই, আমি এরকমভাবে বানিয়ে কোনো রকমভাবে চলে যাই কি, ঠিক আছে, এটা কিন্তু ভাই ভেরিফিকেশান হতে থাকে সব সময়, এখনও ভেরিফিকেশান হচ্ছে। যার যে কোনো মানে প্রবলেম পাবে ওরা কিন্তু মানে টাইমই দেবে না, চট করে যে গ্রুপ সেন্টার থেকে কল আসবে, সকালে কল আসলো, বিকালে তুমি মানে চলে যাবে একদম প্যাকিং করে, এরকম মানে টাইমই পাওয়া যাবে না, এরকম চলে যায়। তো আমি এটাই বলবো, যারা যে কোনো ভুল করেছো, স্পেলিং মিস্টেক বলো বা এরকম কোনো ডকুমেন্টসে, তো তারা অবশ্যই 8 থেকে 10 তারিখের মধ্যে শুধরে নিও যে কোনো প্রবলেম ডকুমেন্টসের নিয়ে, কারণ পরে কিন্তু খুবই একটা প্রবলেম হবে। তো আমি আশা করি তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস দিলাম, ঠিক আছে। তো ভিডিও আশা করি এখন থেকে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের যে কোনো প্রবলেম থাকে সেটা আমাকে পার্সোনালি ফেসবুকে কমেন্ট বক্সে অবশ্যই বলতে পারো, রিপ্লাই করে দেবো। আর যদি না দিতে পারি, আমি আমার Facebook, Instagram আইডি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, ওখান থেকে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো, ঠিক আছে। তো টাটা, সবাই ভালো করে পড়াশোনা করো। কি বিষয় জানতে চাও, মানে আর 1 থেকে 1.5 থেকে 2 মাস মতো বাকি আমাদের এক্সাম, ভালো করে সবাই পড়াশোনা করো। চলো টাটা।